আওয়ামী লীগ যে কাজগুলি করতো, বিভিন্ন দখল, চাঁদাবাজি, সেগুলি এখন বিএনপি করছে। আওয়ামী লীগ চলে গিয়ে বিএনপির লোকজন সে জায়গাগুলি দখল করছে, এমন কথা উঠছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি বিএনপির কর্মীরা যদি একই কাজ করে, আওয়ামী লীগ যা করলো একই কাজ যদি করে, তাহলে আওয়ামী লীগকে জনগণ যে কারণে প্রত্যাখ্যান করলো, বিএনপি কি কি সেবা ওই একই ঘটনাগুলি ঘটালে বিএনপি কি কি bangladesh এর মানুষ, সাধারণ মানুষ কি গ্রহণ করবে কিনা?
প্রথমত হলো বিএনপি কিন্তু এখন কিন্তু সরকারি বিএনপি নেই, সরকারের অন্তর্বর্তী সরকার আছে ক্ষমতায়। এখানের মধ্যে বিএনপির নেতাকর্মীরা করছে, এটা আসবে না আসলে, আমাদের আর আরা উচিত না। এখানে তো সাহসটা অন্তত সরকারের সাহস নিয়ে তো করছে, দু চারজন যে চাঁদাবাজি করতেছে সরকারের সাহস নিয়ে করছে। তাই মনে করি সরকার এই যেই অপরাধ করুক না কেন, আইনের দৃষ্টি সবাই সমান, সরকার তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা ব্যবস্থা নিতে পারে। এবং আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেমন তারেক রহমান বলে সাহেব বলে দিয়েছেন, এবং আমি অন্য নেতৃবৃন্দ প্রতিদিন বলছেন যে আমরা এদের, আমি নিজেও বলতেছি নির্বাচন এলাকায় গিয়ে, আমরা এসব সন্ত্রাসের দায় দায়িত্ব নেব না। এবং আমরা যদি পুলিশ চায়, আর্মি চায়, আর্মি যদি ইনফরমেশন চায়, আমরা ইনফরমেশন দেওয়ার জন্য আমরা দিচ্ছি যে যারা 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 এসব সন্ত্রাস করে এটা আমাদের দলের না, আমরা দায় দায়িত্ব নেব না। যদি কাজ করে থাকে তাদের পুলিশ অ্যারেস্ট করতেছে। হম, বিএনপি এন্ডোর্স করে না এদেরকে, ওন করে না এদেরকে। এবং আমি আশা করবো, আজকে এখনো বলবো আপনার মাধ্যমে, বিএনপি যারা সুভাষ প্রক্রিয়া যারা আন্দোলন সংগ্রামে ছিল বিভিন্ন নেতা কর্মী, তারা কিন্তু আশা আপনারা কেউ এগুলোর মধ্যে কেউ ইনভলভ হবেন না, ইনভলভ হচ্ছেন না, ইনভলভ হবেন না। এই জন্য দলের পক্ষ থেকে আপনার স্বাগত ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা এসব চাঁদাবাজি করছে, এটা বিএনপির লোক না, যেহেতু মেজরিটি bangladesh এর মানুষ বিএনপিকে সমর্থন করে, বিএনপিকে পছন্দ করে, সুতরাং ওই কেউ করলেও যেন এটা দল বিএনপির চলে আসবে, যেন আপনার মনে, আপনারা আশা করি আপনারা এসব এই যারা যারা সন্ত্রাস করে, চাঁদাবাজি করে গ্রাম পর্যায়ে, মাঠ পর্যায়ে, ওদেরকে প্রতিহত করুন এবং নিকটস্থ থানা বা সেনাবাহিনীর কাছে খবর পাঠান, গোপন গোপন নাম রাখার শর্তে পাঠান, তারা আইনগত ব্যবস্থা নেন। আর আমি অনুরোধ করবো আমাদের শ্রেণী নেতাদেরকে, যারা কারা কেউ যেন এসব আসামিদেরকে বের করার জন্য কোনো থানা পুলিশের জন্য তদবির না করেন।